বাড়িতে মেহমান আসা মানে আমার কাছে মনে হয় সোনার হরিণ পাওয়ার মতোই, কারণ আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন সবাই দূরে দূরে থাকে, যার কারণে আমার শ্বশুরবাড়িতে তেমন একটা কেউ আসে না। তো বাচ্চাদের নিয়ে আমি সারাদিন একা বাসায় থাকি। তো যদি কোনো মেহমান একবার শুনে যে বাসায় আসতেছে, তাহলে আমার মতো খুশি মনে হয় না আর কেউ হয়। তো বাড়িতে মেহমান আসার কথা শুনলে আমি যতই অসুস্থ থাকি না কেন, কেন জানি সুস্থ হয়ে যাই। তো আজকে ঘুম থেকে উঠে সকাল দিকে বাচ্চাদের স্কুলে পাঠিয়ে তারপরে সকাল সকালে আয়োজন করছিলাম, যেহেতু মেহমান আসবে। তো এজন্য আমি এখানে মূলার শাক কেটে রেখেছি, তারপর ডিম সেদ্ধ করে রেখেছি, এখানে মুরগির মাংস, চিংড়ি এগুলো ভিজে রেখেছি রান্না করব বলে। তো আসলে মাসের এখন তো শুরুর দিক, বাজারে যেতে পারিনি, বাচ্চাদের রেখে আসলে কার কাছে রেখে যাব। তো বাসায় যা ছিল হঠাৎ করে আমি এগুলো দিয়েই রান্না করে নিয়েছি, তো যতটুকু পেরেছি আর কি। তো এইখানে তো ডিম ভুনা করেছি, মুরগির মাংস রান্না করেছি, চিংড়ি দিয়ে মূলা শাক ভাজি করেছিলাম, আর এখন এটা ভাজি করছি, একটু পর নামিয়ে নেব। তো মেহমান বাসায় আসলে আমার বাচ্চারাও অনেক খুশি হয়, ওরা খেলার সাথী পায়, বা যদি শুনে যে কেউ আসতেছে তাহলে আমার মেয়েরাও অনেক খুশি হয়ে যায়। তো এই তো আমি রান্না বান্না শেষ করে এখন টেবিলে সব কিছু সাজিয়ে নিয়েছি। আর তারপর আমি এখানে আবার রান্না করছিলাম হাতের সেমাই, আমার খুব প্রিয় একটা সেমাই, শুধু আমার না আমার বাচ্চাদের অনেক প্রিয়। তো এই হাতের সেমাইটা করতে যদিও কষ্ট লাগে, কিন্তু বানানোর পর খেতে যে অনেক ভালো লাগে। তো আমি এখানে দেড় কেজির দুধ এনে এক কেজির মতো করে নিয়েছি জাল দিয়ে। এখন আমি এখানে চিনি দিইনি, দুই তিনটা এলাচ দিয়েছি আর ফ্রোজেন হাতের সেমাই, এগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম বানিয়ে, তো এখন সেগুলোই আমি রান্না করব। আর এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি এখন। তো যখন আসলে হাতের সেমাইটা দুধের মধ্যে দেওয়ার পর হয়ে যাবে অনেকটা, তারপরে আমি দিয়ে দিব চিনি। তো চিনিটা যার যার পছন্দ মতন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক সেভাবেই দিবেন। তো এখন আমি এটাকে ভালো করে জাল দিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নারিকেল। অনেকেই নারিকেল দেয় না, কারণ এতে করে সেমাই নষ্ট হয়ে যায় বা বেশি দিন থাকে না। তো আমার আসলে নষ্ট হওয়ার কোনো চান্স নেই, যেহেতু আমি যেদিন রান্না করি সেদিনই শেষ হয়ে যায়। আমার বাচ্চারাও পছন্দ করে, আমিও পছন্দ করি, তো যার কারণে আসলে বেশি একটা সময় লাগে না এটা শেষ হতে। তো এখন আমি এটা ভালো করে নাস্তাটা চুলায় হয়ে হয়ে গেলে নামিয়ে নেব। তো এই তো দেখতেই পাচ্ছেন এটা অনেকটা হয়ে গিয়েছে। আর এটা আমি আসলে বেশি ঘন করবো না, একটু পাতলা টাইপের করব, তাহলে এটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এটাতে আসলে যত বেশি দুধ দিবেন তত বেশি এটা খেতে মজা লাগবে। তো এখন আমি এটা প্লেটে বেড়ে নিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে যে আসলে সেমাইটা কেমন হয়েছে। তো যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন আর আমার জন্য অনেক দোয়া করবেন। আপনাদের সাথে নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই।